সব নবীদের নবী গোটা বিশ্বের সব চাইতে সেরা মানুষটা ঘোরা হয়ে শাস্তে হাসান হুসাইন বিশ্বনবীর কাঁধের উপরে বসে বিশ্বনবীর চুল ধরে ঘোরা করে করে খেলত কি নবী ছিল বিশ্বনবী দুর্ভিক্ষের বছর হাসান হুসাইনকে দেখতে গেল মদি খাবার নাই পানি নাই ছাগল আর ওটের ওরানে দুধ নাই সবাই ক্ষুধার্ত ক্লান্ত শ্রান্ত কি পাঠার্থ বিশ্বনবী যখন গেলেন মসজিদে নবীতে জোহরের নামাজে জামাত ইমামতি করে বিশ্বনবীর কন্যা ফাতেমার ঘরে গেলে হাসান হোসেন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বনবীকে ছাপতে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের করে তো দৌড়া দৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানা জি আপনার কাছে একটা বিচার দিব বিচারটা ঠিক করবেন কিনা আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফপূর্ণ বিচার করার জন্য রব্বুল আলামিন আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন আমি বিচার না করলে কে করবে হাসান বলল না না জি বিচার তার কারণ আমি বিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কেন গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ছোট দিয়ে ঘুমিয়ে যাও ঘুমালাম রাত্রি বেলায় খেতে খেতে খাবার না আপনার মেয়ে খাবার আবার বললো ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকালবেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সহ্য করতে পারি না নানা আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদেরকে খাবার দেয় না বিষ্ণু মুখ দিয়ে কোনো কথা বেরোয় না ধা করে শুধু বিষ্ণু চোখের পানি ছাড়েন বিশ্বনবী হুসাইন কে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্বনবী ওনার সামনে সরে জুব্বাটা উপরে রেখে কে ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাঁধা একদিন খাবার না পেয়ে তোদের দুই ভাইয়ের সহ্য হয় না আর আমি বিশ্বনবী গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে নাই

এবার কাশের চামড়া করে পানিতে ভিজিয়ে ভিজিয়ে খেতেন তৃতীয় চাম্রা নাই তৃতীয় বছরে গাছের পাগল ছাল সব জীবন করেছেন না হাজার বেদনার পরে ফিরে আসনি তুমি আপনার দিনের ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় নাই ছেড়ে হে রসুল তোমাকে বলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে তাই ফের কফিরেরা চিনল না সে আলো ছোট ছেলে পিছু দিল পাথরে পাতোরেড়াতে হত বিখত হয়ে সারা শরীর হে কেরত করে হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে আল্লাহু কেমন নবী ছিলেন তিনি কেমন নবী যেদিকে তাকান আমাদের জীবনে তার জীবনী থেকে শিক্ষা আছে নাই কোন ছুটি করতেন নাতিদের সাথে হুসাইন একবারে বেশি নবীকে প্রশ্ন করলো নানাজি মানিল আমজাদে ইলাল্লাহ আনতা আমানা ও নানা বলেন কে আল্লাহর কাছে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন নানা না انا امجد আমি বেশি দামি কারণ আমি সব নবীদের সরদার তুমি হুসাইন আর হাসান হলো আমার উম্মত আমার দাম বেশি হুসাইন বলল নানাজি انا لا اوافق আমি মানি না আমি মানি না

হামারা পরনাম আপনি জানেন নাকি আমার আমরা পরনাম হলো আলী কা বললাম আল্লাহু ওয়াজাহা সুবহানাল্লাহ আপনার আব্বা আমার বাবা হলো শেয়রে খোদা দুনিয়ার সব কাফেরদের জন্য আমার বাবারে বাগ বানিয়ে পাঠিয়েছে কে আমার বাবা বিশ্ব নবীর মেهر জামাই আপনারা बाप কুলকে কোন নবীর মেهر জামাই নাকি বিশ্ব নবীর মুখ দিয়ে কথা বেরয় না হুসাইন আবার প্রশ্ন করলেন না না বলেন তো What's your মায়ের নাম কি কি নাম বলেন তোরা দেখে যা আমি না মায়ের কোলে মধুপুরনি মারি সে কাঁচা গোলে যেন ওষার কোলে রাঙা রবি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুল মখলুকে আজি ধনি ওঠে কে লই কালিমা শাহাদাতের বিষ্ণু বললেন হুসাইন আমার মায়ের নাম আমিনা হুসাইন বলে আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি হয়েছে আমার মায়ের নাম আপনি জানেন নাকি আমার মায়ের নাম কিন্তু লাগবেন না

জানেন বাররা বাররা বিনতে আব্দুল উযযা হুসাইন বলল না না আপনার নানির নাম বাররা তো কেউ জানে না আমার নানির নাম জানে না এরকম কেউ নাই আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা আরশের উপর থেকে আমার নানির রেসালাম দিয়েছে কে কই আপনার নানি কই আমার নানি পার্থক্য আছে না নাই আবার হুসাইন বলল না না এবার বলেন তো আপনার নানার নাম কি বিসমিল্লাহ বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে মানাফ হোসেন নানা যে আপনার নানা ওয়াহাব ইবনে আব্দে মানাফ কে কয়জনে চিনে আপনার নানার নামটা কয়জনে জানে আপনার নানার নামে কয়জনে তাকবীর দেয় আপনার নানা আর উপরে কয়জনে দরুদ করে আমার নানার নাম আপনি জানেন নাকি আমার নানা হাউজে কাউসারের মালিক সফা কর্মালী আমার নানা বিশ্বনবী আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে জান্নাতে ঢুকবে আমার নানার উপরে একবার দুরুদ পড়লে 10টা রহমত নাযিল করে কে আমার নানার নাম বলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্বনবী চোখের পানি ছাললেন হোসেনকে জড়িয়ে ধরলেন বললেন হোসেন রে তর্ক বিতর্কে আমি হেরে গেলাম তুই জিতে গেলি আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলেই আমার চাইতে তোমার দাম আল্লাহর কাছে বেশি